বাংলা সিনেমার রাজপুত্র, রূপালী পর্দায় ধূমকেতুর মতো যার আগমন, চির অম্লান, চিরসবুজ স্বপ্নের নায়ক, হ্যাঁ, আমাদের সবার প্রিয় নায়ক সালমান শাহ, যার আসল নাম শাহরিয়ার চৌধুরী ইমন। আসলাম, দেখলাম আর জয় করলাম, কথাটি যেন তার জন্যই সাজে। চিরসবুজ এই নায়ক উনিশশো একাত্তর সালের উনিশে সেপ্টেম্বর সিলেটের দরিয়াপাড়ায় নানা বাড়িতে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই সালমান ছিলেন দুরন্ত আর ডানপিটে স্বভাবের। সুদর্শনের নায়ক নিত্য নতুন সঙ্গীত, ফ্যাশন, মোটরসাইকেল আর গাড়ির প্রতি শৌখিন ছিলেন। সালমান শাহ খুলনার বয়রা মডেল হাই স্কুলে পড়াশোনা করেন। উনিশশো সাতাশি সালে ঢাকার ধানমন্ডি আরব মিশন স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন এবং আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করেন। পরবর্তীতে ধানমন্ডি মালেকা সায়েন্স কলেজ থেকে বিকম পাশ করেন। বাবার নাম কমল উদ্দিন চৌধুরী আর মা নীলা চৌধুরী। বাবা ছিলেন পেশায় একজন ম্যাজিস্ট্রেট আর মা ছিলেন তৎকালীন সময়ের একজন বলিষ্ঠ রাজনীতিবিদ। সালমান শাহর একটি ছোট ভাই আছে, যার নাম শাহরান চৌধুরী। টেলিভিশন নাটক দিয়ে সালমান শাহর অভিনয় জীবন শুরু হলেও উনিশশো নব্বইয়ের দশকে তিনি চলচ্চিত্রে অন্যতম জননন্দিত শিল্পী হয়ে ওঠেন। উনিশশো তিরানব্বই সালে তার অভিনীত প্রথম চলচ্চিত্র সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত মুক্তি পায়। একই ছবিতে নায়িকা মৌসুমী ও গায়ক আগুনের অভিষেক ঘটে। সাড়ে তিন বছরের মতো স্বল্প সময়ের ক্যারিয়ারে সালমান শাহ সর্বমোট সাতাশটি চলচ্চিত্রে অভিনয় করেন, যার অধিকাংশই ছিল ব্যবসা সফল। সালমান শাহ বারোই আগস্ট উনিশশো বিরানব্বই সালে খালার বান্ধবীর মেয়ে সামিরা হককে ভালোবেসে বিয়ে করেন। এই সামিরা হক ছিলেন একজন বিউটি পার্লার ব্যবসায়ী। সালমান শাহ তার চলচ্চিত্র ক্যারিয়ারে বলিষ্ঠ নায়িকা শাবনূর, মৌসুমী সহ আরও অনেক নায়িকার সাথে জুটি বেঁধে উপহার দেন অসংখ্য ব্যবসা সফল সিনেমা। তার অভিনয় আজও প্রতিটি মানুষের হৃদয়ে গেঁথে আছে। যত সময় যাচ্ছে সালমান শাহর পপুলারিটি আর ভক্তের সংখ্যা যেন বেড়েই চলেছে।
সালমান শাহ ছিলেন একটু অভিমানী স্বভাবের। এক বুক অভিমান নিয়ে হাজারো ভক্ত অনুরাগীকে চোখের জলে ভাসিয়ে অবশেষে উনিশশো ছিয়ানব্বই সালের ছয়ই সেপ্টেম্বর পাড়ি জমান না ফেরার দেশে। নক্ষত্রের পতন হলো। এই মহানায়ক চিরনিদ্রায় শায়িত হলেন জন্মভূমি সিলেটের মাটিতে, শাহজালাল মাজারের পাশে।